হ্যালো গাইস, আমরা এখন টোটোয় উঠে পড়েছি। আমরা এখন যাব দুর্গাপুর রোড তেলের মোড়, টোটো করে এখন যাচ্ছি। তো গাইস দেখতে থাকুন, আপনাদের নতুন ভিডিও দেখাচ্ছি। রাস্তা দিয়ে আমরা এখন টোটো করে যাচ্ছি, এই দাঁড়িয়েছি এক জায়গায়, ওয়েটিং করছি।
কি হয়েছে মাধবীদা, এত ঘাবড়ে যাচ্ছ কেন?
এই যে বসে আছে আমার বন্ধু আছে, আমি আছি, দুজনে পাশে বসে,
যখন থেকে তুমি এখানে এসেছো তখন থেকে কেমন যেন ভয় থাকো। তোমার কাজ তো খুব ভালো, আর তুমি পরিশ্রমীও।
দুজনে এই বন্ধুর বউ আছে পাশে বসে।
ফোন করেছিলেন, উনি বললেন যে
আর টোটোওয়ালা এখন একবার দাঁড়িয়ে বাড়িতে গেছে, এক্ষুনি আসবে। এই টোটোওয়ালা এসে গেছে, টোটো উঠে পড়েছে, এবার গাড়ি ছেড়ে দিয়েছে টোটো। যাচ্ছি রাস্তা দিয়ে, বন্ধুরা তোমরা দেখতে থাকো,
Shift to my place.
সে কি?
দেখো, দিন ধরে চেনো,
রাস্তা দিয়ে যাচ্ছি। দেখো হ্যাঁ, রাস্তা দিয়ে যে কত সুন্দর,
আর তুমি যদি নিজে
এখানে একটা মন্দির ছিল।
ওখানে শিফট করে যেও।
রাস্তা দিয়ে যাচ্ছি, দেখো তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, কত সুন্দর রাস্তা দেখো। টোটো করে যাচ্ছি, এখান দিয়ে যাব আমরা 20 নম্বর গেট। 20 নম্বর গেটের রাস্তাটা আমরা ধরেছি, তাই চলে এসেছি 20 নম্বর গেট। এই যে আমার বন্ধু, আমি বসে আছি 20 নম্বর গেটে। এখন একটু বিকাল হয়ে গেছে, তাই জন্য একটু আবঝা উঠছে ভিডিওটা, তবু পরিষ্কার করার চেষ্টা করছি।
এবার এই প্রমাণের
তো গাইস দেখতে থাকো। এই যে 20 নম্বর গেটের রেল লাইন, আমরা রেল লাইন টপকে যাচ্ছি, পাশ দিয়ে মোটর সাইকেল যাচ্ছে, আমরা টোটোয় আছি, আর রেল লাইন দেখাচ্ছি তোমাদের। তো 20 নম্বর গেট ওপার পার হয়ে গেছি, আর সামনে আর একটা টোটো আছে, আমরা পেছনে আছি। দেখো সাইকেল।